আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বরকতময় যিনি, বরকতময় যিনি, যার হাতে সমস্ত ক্ষমতা, যার হাতে সমস্ত কর্তৃত্ব ক্ষমতা, যিনি সব কিছুর উপর শক্তিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বরকতময় যিনি, যার হাতে সমস্ত কর্তৃত্ব, সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই ক্ষমতা যারা দুনিয়ার মধ্যে যারা বলে আমার ক্ষমতা, আমার ক্ষমতা, এই ক্ষমতা একদিন থাকবে না। ক্ষমতার মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইহকাল এবং পরকালের মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিসের ক্ষমতা আপনার? ফেরাউনের ক্ষমতা দেখিয়েছিল, চলে গেছে। নমরুদ ক্ষমতা দেখেছিল, চলে গেছে। আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, তারা ক্ষমতা দেখিয়েছিল, এই দুনিয়া থেকে চলে গেছে। ক্ষমতা শুধুমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা।